সারা বাংলাদেশের মধ্যে যে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে জন যে জনক্ষোভ ছিল, সেই ক্ষোভের অংশ হিসেবে পুরো বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের যত কার্যালয় ছিল সবগুলোই মোটামুটি ভাঙচুর এবং করা হয়, সেটা আপনারা জানেন। এবং তারই অংশ হিসেবে চট্টগ্রামের বীর চট্টগ্রাম ছাত্র জনতাও একই সাথে চট্টগ্রামের যে আওয়ামী লীগের অফিসগুলো ছিল সেগুলো ভাঙচুর করা হয় এবং পরিত্যক্তও ছিল, এগুলো অকেজও ছিল। কিন্তু আমরা গত দুই এক মাস ধরে খবর পাচ্ছি যে সেখানে অফিসগুলো হচ্ছে যে নতুন করে সাজানো হয়েছে, গ্লাস লাগানো হয়েছে, জানালা লাগানো হয়েছে, দরজা দরজা লাগানো হয়েছে এবং নতুন করে তালা লাগানো হয়েছে এবং কারা কারা যেন এখানে আসা যাওয়া করে। আমরা এখানে যেতে চাই নাই, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, আমি কোতোয়ালি থানাকে জানিয়েছিলাম যে আপনারা একটু দেখেন, তিনি ব্যবস্থা নেবেন বলেছিলেন। পরে আমরা সর্বশেষ যখন জানলাম যে এইখানে এই শেখ রাসেলের জন্মদিন পালন করা হবে আঠারো তারিখ, ওই সময় আমরা গেছিলাম। যাওয়ার পর এখানে সামনে আমরা কাউকে পাই নাই, কিন্তু আমরা আমাদের সোর্সের মাধ্যমে খবর নিয়ে তাদেরকে অ্যাক্সেস রোডের মুখ থেকে তাদেরকে গ্রেফতার করাই চকবাজার থানাকে বলে এবং তারা এই থানার মাধ্যমে কোর্টে চালান হয়। এবং কালকেও আমরা একই সাথে শুনলাম যে এখানে তারা আবার আসতে চাচ্ছে। তখন ওই মুহূর্তে আমরা তাৎক্ষণিকভাবে এখানে আমরা যখন যেখানে ছিলাম, আমি কাজদের মোড়ে ছিলাম, সেখান থেকে আমরা আসলে রওনা দিই। বাকিরা আমি গ্রুপে মেসেজ দেওয়ার পর বাকিরা অনেকেই আসে সেখানে। তো এবং সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে সম্পূর্ণভাবে অফিসটা একদম সাজানো, অফিস করার মতো, এবং এটা একটা তাৎক্ষণিক ডিসিশন ছিল আমাদের খবরটা পেয়ে। এটাই নিয়ত জানিয়েছি। আমি ইভেন আপনাকে এখনই দেখাতে পারবো যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে মানে জুলাই গণঅভ্যুত্থানের সময় অস্ত্র হাতে এবং পিছনে একজন ব্যক্তি মার্ক করা আছে। আমি কোতোয়ালি থানার ওসিকে এটা ছবি সহ পাঠিয়েছি এবং আমি পিছনে লিখেও দিয়েছি, ভাই তার বাসা এখানে, নাম্বার এখানে ট্রেকিং করেন। আমি এখানে দেখাবো যে মেসেজটা আনসিন, স্টিল আনসিন মেসেজটা। আমরা এগুলো মানে প্রতিনিয়ত জানাই, বাট এটা দুঃখের বিষয় যে মানে জুলাই গণঅভ্যুত্থানের সময় যারা সন্ত্রাসী ছিল, হামলা করেছিল কন্টিনিউয়াস, তারা এখানে আবার স্পট দেখাচ্ছে। এবং আমাদের এই কিছুদিন আগেও তো আমাদের রামিমকে হচ্ছে ইয়াতে লিং রোডের ওইখানে হচ্ছে তার উপর ছুরিকাঘাত করা হয় এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে আমাদের কেন্দ্রীয় নেতা সারজিস আলমের উপর পর্যন্ত হামলা করা হচ্ছে। তা আমরা প্রশাসনের উপর আসলে এটা খুবই নিন্দার সাথে বলতে হয় যে তাদের উপর আমরা আসলে মানে যে পরিমাণ রেসপন্সটা আশা করি, তারা গণঅভ্যুত্থানের গঠিত একটা প্রশাসন, তার তাদের ওইরকম রেসপন্স আমরা পাই না। তারপর আমরা কালকে ওইখানে যাওয়ার পরে জানিয়েছি কোতোয়ালি থানায় হয়েছে। আমরা এটা আসলে ওইখানে যাওয়ার পর আমরা গেছি মূলত তাদের যে সেট আপ সেটা মানে ভাঙচুর করে দিতে। সেখানে আমাদের মেসেজটা পাওয়ার পর ছাত্র জনতা সেখানে এসে উপস্থিত হয় এবং আপনারা জানেন যে বিচার প্রক্রিয়াগুলো যেভাবে আগাচ্ছে, আসলে ছাত্র জনতার যে ক্ষোভটা সেটা এখনো পর্যন্ত আছে সবার মধ্যে। এবং সেখানে শেখ হাসিনার ছবি এবং শেখ মুজিবের বঙ্গবন্ধুর মুরাল দেখার পরে এবং বঙ্গবন্ধু অবশ্যই স্বাধীনতার একজন অন্যতম স্থপতি, কিন্তু সেখানে আপনি দেখেন গত ষোলো বছরে শেখ মুজিবকে যেভাবে শেখ হাসিনা একটা অস্ত্র হিসেবে ইউজ করা হয়েছে, যখন মানুষের মুখ চেপে ধরা হয় সেখানে বঙ্গবন্ধুকে ইউজ করা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ইউজ করা হয়েছে, জুলুমের সময় মুক্তিযুদ্ধকে ইউজ করা হয়েছে, শেখ মুজিবকে ইউজ করা হয়েছে, ফলে মানুষের ক্ষোভটা এখনও পর্যন্ত আছে। তো সেখানে ছাত্র জনতা সেখানে এটা মুরালটা ভাঙচুর করে এবং এরপরে হচ্ছে যে আমাদের উপর যেই পরিমাণ হুমকি আসতে থাকে, যে এই আওয়ামী লীগ বিভিন্ন পেজ থেকে পোস্ট করা শুরু করে যে সবাই আসো এখানে যাও, ওদেরকে ধরো মারো এই সেই, তখনই আমরা সেখানে আমাদের অবস্থান ঘোষণা করছি। আমরা আসলে দখল টখল কিচ্ছু করি নাই, ওই নেতা আমাদের ছিল না, নাইও। এবং এখনও পর্যন্ত আমার ফোনে যেভাবে কল দিয়ে এবং বিভিন্ন ধরনের ফেক মিডিয়ায়, রিয়েল মিডিয়ায় আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে কেন্দ্রীয় পেজ, সেখানে যেভাবে আহ্বান করা হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে যে আপনারা এখানে যান, গিয়ে এখানে এদেরকে দেখিয়ে দেন আপনারা কারা, আমরা এখানে অবস্থান ঘোষণা করলাম যে আমরা দেখিয়ে দিব যে আমরা কারা, এবং আমরা সেটা একদম পুলিশ প্রশাসন পর্যন্ত সব জায়গায় জানিয়েছি। এবং আমরা এটাও বলেছি যে তাৎক্ষণিক গাড়ি এখানে একটা রাখতে, যে আমরা দেখে নিতে চাই যে আওয়ামী লীগ কীভাবে এখানে অভ্যুত্থানের যে গণহত্যার যে তারা তারা যে দায়ী সেটার বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তারা কীভাবে এবং নিষিদ্ধ থাকা সত্ত্বেও তারা কীভাবে এখানে কার্যক্রম পরিচালনা করে আমরা এটা দেখে নেব।